দলীয় দুর্দিনে যখন অনেকেই রাজপথ থেকে সরে দাঁড়ান, তখন সাহসিকতার সঙ্গে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন এডভোকেট এরশাদ আলম জর্জ। ঢাকা আইনজীবী সমিতি থেকে শুরু করে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম পর্যন্ত তার নির্ভীক ভূমিকা তাকে দলমত নির্বিশেষে একজন ক্লিন ইমেজের সাহসী নেতায় পরিণত করেছে। ছাত্র রাজনীতি দিয়ে শুরু করে আইনের মাঠে ও রাজনৈতিক অঙ্গনে তার লড়াকু ও জনমুখী ভূমিকা আজ শেরপুর তিন শ্রীবর্দী ঝিনাইগাতী আসনের মানুষের কাছে নতুন আশার আলো হয়ে উঠেছে। এখন অনেকেই মনে করেন এই পরীক্ষিত নেতাই হতে পারে শেরপুর তিনের কার্যকর ও জনদরদি প্রতিনিধি। জানা গেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী এই নেতা বর্তমানে দলের আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক এবং নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল চার ঢাকায়ের পিপি হিসেবে দায়িত্ব পালন করছেন। জননেতা এরশাদ আলম জর্জ রাজনৈতিক জীবনের শুরু উনিশশো নব্বই সালে শ্রীবর্দী সরকারি কলেজে ছাত্রদলে যোগদানের মাধ্যমে। তখন থেকে শ্রীবর্দী উপজেলা ছাত্রদলের সদস্য হিসেবে রাজনীতির মাঠে সক্রিয় ভূমিকা রাখেন। বিপি নির্বাচনের প্রস্তুতি চলাকালীন ইংরেজি সাহিত্যে বিএ শেষ করে উচ্চশিক্ষার জন্য ভর্তি হন জগন্নাথ বিশ্ববিদ্যালয় ও সেন্ট্রাল ল কলেজে। সেখান থেকে সফলভাবে এম এ এবং এলএলবি সম্পন্ন করেন। এরশাদ আলম জর্জ শিক্ষা জীবনে ছিলেন নেতৃত্বের এক উজ্জ্বল প্রতিচ্ছবি। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সহসভাপতি, সেন্ট্রাল ল কলেজ ছাত্রদলের সদস্য সচিব এবং জাতীয়তাবাদী আইন ছাত্র ফোরাম কেন্দ্রীয় কমিটির সহসভাপতি হিসেবে তিনি নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করেছেন। এরশাদ আলম জর্জ আইনের পথে হাঁটতে শুরু করেন বার কাউন্সিলের ভোকেশনাল কোর্স সফলভাবে শেষ করে। ঢাকা আইনজীবী সমিতিতে যোগ দিয়ে দলের দুর্দিনে দাঁড়িয়েছেন রাজনৈতিক সক্রিয়তায়। দুই হাজার বারো থেকে তেরো সালে ঢাকার বার নির্বাচনে দলের সংকটকালে বিপুল ভোটে নির্বাচিত হন অফিস সেক্রেটারি পদে। হাবিবুন নবী খান সোহেল, মরহুম বাবু ও সপুয়ের কমিটিতে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সহ আইন সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। পাশাপাশি তিনি ছিলেন প্রয়াত ব্যারিস্টার নাজমুল হুদা গ্রুপের আন্তর্জাতিক সম্পাদক এবং ঢাকা আইনজীবী ফোরামের সহ সাধারণ সম্পাদক। রাজনীতির পাশাপাশি সামাজিক দায়বদ্ধতা থেকেও কখনো সরে যাননি এই নেতা। করোনা মহামারীতে নিজের জীবনের ঝুঁকি নিয়ে দুই উপজেলার সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন মাস্ক, হ্যান্ড স্যানিটাইজার সহ অসংখ্য লোকজনের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করে। এছাড়াও শীতকালে দিয়েছেন গরম কাপড় এবং অসচ্ছল পরিবারের শিক্ষার্থীদের মাঝে আর্থিক সহায়তা ও শিক্ষা উপকরণ বিতরণ করে তাদের পাশে দাঁড়িয়েছেন এই জনদরদি নেতা। দলীয় পদে থেকে রাজপথে আন্দোলন, আইন পেশায় সুনাম অর্জন আর মানবিক কাজে সম্পৃক্ততা সব মিলিয়ে অ্যাডভোকেট এরশাদ আলম জর্জ হয়ে উঠেছেন শেরপুর তিন আসনের নতুন আলো।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি জনগণের মাঝে তুলে ধরতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন জননেতা এরশাদ আলম জর্জ। তিনি শ্রীবর্দী ও ঝিনাইগাতী উপজেলার প্রত্যেক হাট বাজার ও গ্রামে গ্রামে ঘুরে সর্বস্তরের মানুষের হাতে লিফলেট বিতরণ করছেন, যাতে দেশের মানুষ গণতন্ত্র পুনরুদ্ধারের এই ঐতিহাসিক উদ্যোগ সম্পর্কে অবগত হতে পারেন। মানব সেবা পরম ধর্ম, এই বিশ্বাসে অটল অ্যাডভোকেট এরশাদ আলম জর্জ। জাতি, ধর্ম, দলমত নির্বিশেষে মানবতার কল্যাণে তিনি নিজেকে নিবেদিত রেখেছেন। মানুষের দুঃখ দুর্দশায় পাশে দাঁড়ানোকেই জীবনের মূল ব্রত বলে মনে করেন এই তরুণ রাজনৈতিক ও আইনজীবী। জননেতা অ্যাডভোকেট এরশাদ আলম জর্জ বলেন, আমি রাজনীতি করি মানুষের অধিকার ও ন্যায়ের পক্ষে। শেরপুর তিন শ্রীবর্দী ঝিনাইগাতী আসনের সর্বস্তরের জনসাধারণের ভালোবাসাই আমার প্রেরণা। আমি ছিলাম, আছি, জীবনের অন্তিম কাল পর্যন্ত থাকব তাদের পাশে। দলীয় আস্থার প্রতীক, রাজপথে পরীক্ষিত সৈনিক এবং সাধারণ মানুষের পাশে থাকা এক মানবিক মুখ অ্যাডভোকেট এরশাদ আলম জর্জ। এখন অনেকেই মনে করেন এই পরীক্ষিত নেতাই হতে পারে শেরপুর তিনের কার্যকর ও জনদরদি প্রতিনিধি।